আসসালামু আলাইকুম। তো অনেকেই আছেন যে মোবাইল রিচার্জের ব্যবসা করার জন্য একটা ভালো মানের অ্যাপস খুঁজতেছেন, যেই অ্যাপসটা দিয়ে আপনি দিন রাত 24 ঘন্টা mobile recharge, drive offer, house offer, family pack, gift pack, A to Z একটা অ্যাপস দিয়ে এবং এক ব্যালেন্স দিয়ে যেন করতে পারেন এবং পাশাপাশি আপনি বিল পেমেন্টও যেন করতে পারবেন, ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারবেন, ব্যাংকিং করতে পারবেন, সব কিছু এই একটা অ্যাপস দিয়ে আপনি করতে পারবেন। এবং এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি জাস্ট কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে যাবেন, গিয়ে আপনি জাস্ট লিখবেন fast recharge telecom. Fast recharge telecom লিখে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন এবং অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। এবং অ্যাপসের লোগোটা হচ্ছে এটা, আমি একটু দেখাই দিই। এই অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা কিন্তু নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেটা দিনটা 24 ঘন্টায়। এটার জন্য কোনো প্রকার হেল্প বা বসে থাকার দরকার নেই। কিন্তু অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন অনেকেই যে ভুলটা করেন, অ্যাকাউন্ট খোলার পর নিচে যে লেভেল সিলেক্ট করতে হয়, লেভেল সিলেক্ট না করার কারণে অনেকে 4000 টাকা সার্ভিস চার্জ দেখায়। তো আপনার যে লেভেলটা প্রয়োজন সেই লেভেল অনুযায়ী আপনি কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনি যদি ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু হটলাইনে মেসেজ দিয়ে আপনার হচ্ছে সেই লেভেলটাও চেঞ্জ করতে পারেন। তো যাই হোক, আমি একটু দেখাই, আপনি এই অ্যাপসের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারবেন, দিন রাত 24 ঘন্টা প্যাকেজ রিচার্জ করতে পারবেন, সেটা গ্রামীণ হোক, রবি হোক, এয়ারটেল, বাংলালিংক, বিলিয়ন, টেলিটক, স্কিটো, সকল সিমের যে অফারগুলো আছে সবগুলো রিচার্জ করতে পারবেন। এবং সবচেয়ে কম দামে এবং কমিশন যদি পেতে চান তাহলে কিন্তু স্পেশাল অফার কমিশনে যাবেন এবং সেখানে ড্রাইভ পাবেন, গ্রামীণের যে ড্রাইভ অফার, অ্যাভেলেবেল অফারে সব কমিশন। এবং এই অফারগুলো কিন্তু আপনি দিন রাত 24 ঘন্টা রিচার্জ করতে পারবেন। অনেকের আছে যে রাত 10টার পর রিচার্জ করতে পারে না, অফার হিট করতে পারে না, কিন্তু Fast Recharge Telecom এর অ্যাপস ব্যবহার করে আপনি দিন রাত 24 ঘন্টা যত খুশি তত অফার রিচার্জ করতে পারবেন। এটার জন্য বসে থাকার কিছু নাই। আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে তাও টেনশন নাই, আপনি অ্যাড ব্যালেন্স অপশনে গিয়ে আপনি কিন্তু ব্যালেন্স অ্যাড করে ফেলতে পারবেন। দেখেন এখানে এত পরিমাণ অফার কিন্তু শেষ হচ্ছে না। আর এখানে কমিশনের কথা বললে আপনি বেস্ট একটা কমিশন পাবেন, ছোট ছোট পাওয়ার লোডের রিচার্জে কমিশন পাবেন, যেই কমিশনগুলো কিন্তু আপনাকে কেউ দেয় না। আর এটা কিন্তু হাউস অফার অপশন, আমি একটু আবার একটু দেখাই, এই যে হাউস অফার, যেই অফারটা আপনারা এখান থেকে সবচেয়ে কম দামে আরও বেশি পাবেন, কমিশন বেশি পাবেন। যারা দোকানদার আছেন তারা হচ্ছে এই ব্যবসা করার জন্য এই অ্যাপসটা নিতে পারেন, যারা অনলাইন সেলার আছেন তারা ব্যবসা করার জন্য অ্যাপসটা নিতে পারেন। এই হচ্ছে আপনার অ্যাপসের বিল পেমেন্ট করতে পারবেন, বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে কোনো প্রকার চার্জ ছাড়াই বিল পেমেন্ট করতে পারবেন, ব্যাংকিং করতে পারবেন, তারপর ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই কিন্তু আপনি ট্রাফিক আইনের মামলাগুলো যারা ইয়া করে ভাঙাইতে পারবেন। টালি খাতা ব্যবহার করে ব্যবসার যত হিসাব নিকাশ আছে সব কিছু এখানে লিপিবদ্ধ করতে পারবেন। ব্যালেন্স শেষ হয়ে গেছে টেনশন নাই, আপনি অ্যাড ব্যালেন্স অপশন থেকে নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। সেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, তারপর হচ্ছে আপনার রকেটে আছে, সেলফিন আছে, ব্যাংকের মাধ্যমে আপনি নিজের ব্যালেন্স নিজে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।